সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। নিয়ে আসলাম আপনাদের জন্য Hero Splendor Plus digital number plate, smart card, condition ভালো। আরও পাচ্ছেন Hero Glamour 125 CC, showroom papers, Hero Honda City Down 100 CC, goal headlight, digital number plate, smart card, Hero HF Deluxe 100 CC, showroom papers, Hero HF Deluxe 100 CC, showroom papers, Hero HF Deluxe, digital number, smart card. এছাড়া পাচ্ছেন TVS Stryker 125, digital number, smart card. আরও পাচ্ছেন শ্যাডো ইলেকট্রিক বাইক, ব্যাটারি চালিত। রোডমাস্টার কোম্পানির জনসন ব্র্যান্ডের চাইনিজ ব্র্যান্ড। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। আমাদের জামিল মোটরসের ঠিকানা দোয়েল মোড়, main road, Birampur. Mobile number 01714625218। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।